আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সকালে দেখছো আমরা কি করছি, আজকে সকাল সকাল রুটি করছি। আর আজকে কোথায় যাব কি আজকে সবটাই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো মানে ruti তো না, তোমার হচ্ছে আজকে আমি পরোটা করছি আর কি, পরোটা বলছি সরি, পুরি বানাবো। তো আজকে আমি পুরি আর তোমার হচ্ছে চানার ডাল ভিজিয়ে রেখেছি, ঘুগনি করবো আর কি। তো ব্লগটা আশা করি ভালো লাগবে, দেখতে থাকো প্লিজ বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল তোমাদের। আর যারা যারা একটা লাইক করে একটা লাইক করে পাশে থেকো, বেল আইকনটা দাবিয়ে দিও প্লিজ বন্ধুরা। তো দেখো আমি আজকে কী করছি বলো তো, আজকে আমি পুরি করছি। আমার স্পেশাল লোক মানে আমার হাজব্যান্ডের আজকে বার্থডে, তো ওর জন্য আর কি আমি আজকে পুরি রান্না করে আর কি ওকে একটু হালকা ফুলকা খাওয়াবো, তারপরে একটু ঘুরতে যাব আমরা। তো কোথায় যাব না যাব সবটাই তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগে ব্লগটা আজকে। তো এই দেখো আমরা পুরি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমার শ্বশুরকে ডেকেছি আর ভাইস্তে দুটোকে ডেকেছি, ওদেরকে খাইয়ে তারপরে আবার ওদের বাড়ির জন্য দিয়ে দিলাম। তো আমার যা আর তোমার হচ্ছে বড় মানে ছেলেটার জন্য দিয়ে দিয়েছি। আর আমার কি বলে সবাই তো বাড়িতেই খেলাম, আর যারা যারা খায়নি তাদেরকে দিয়ে দিয়েছি। আর এদেরকেও খাইয়ে দিয়ে তারপরে টোটোর মধ্যে বসিয়ে নিলাম। তো এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি ব্লগটা আশা করি ভালো লাগবে, দেখতেই থাকো। তো যাচ্ছি হচ্ছে পৌরবস্তি। এই সেদিনও গিয়েছিলাম না, আর আজকেও গিয়েছিলাম। তো দেখো, তো সেদিন গিয়েছিলাম, আমরা তো গিয়েছিলাম সবাই সবাই কিন্তু এই জায়গাটা ঘোরা। তো যে হাই করলো না, সে ফ্রেন্ডটা আর কি যায় নাই কোনোদিনও। তো আমার হাজব্যান্ড বললো কি চলো, যখন যায় নাই তো আজকে এইখানেই যাই, আর সামনে একটু আর অনেকটা লেট হয়ে গেছে, অনেক দূরে গেলে অনেকটা সময় লাগবে। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে। তো ওখানে গিয়ে সবাই এনজয় করলাম আর কি। তো দেখো পুচকুসোনা এত খুশি আর এত খেলছে না কি বলবো, মাশাআল্লাহ। তো খুব খেলছে আর খুব সুন্দরভাবে ও এনজয় করছে। সব বাচ্চা, শুধু ও না, তিনটা বাচ্চা মিলে খুব মজা, বড়রাও আমরা খুব মজা করেছি, সত্যি খুব মজা করেছি সত্যি। তো আমাকে তো আমার ফ্রেন্ড আমাকে অনেক অনেক ধন্যবাদ জানালো ফোন করে আর কি, যে মানে ঘুরতে নিয়ে গেছি হ্যান ত্যান, মানে অনেক কথা আর কি। ও বেশি মানে বাড়ির থেকে ও বেশি ঘুরতে যায় না। তো আমরা আজকে সবাই মিলে একটু ঘুরছি না, তার এনজয়টাই আলাদা। আর সবাই গেলেও একা একাই ঘুরি, আর সবাই মিলে ঘোরাটা একটা আলাদা মজা, আর একা একাই ঘুরে মজাটা একটা আলাদা। তো সবাই মিলে ঘুরছি। তো দেখো আমরা যেই জায়গায় গিয়েছিলাম একবার তোমাদের তো জানো, তোমরা এই জায়গাটা দেখেছো, তো আবারও তোমাদের সাথে শেয়ার করছি আর কি।
তো টোটো মোটো তো সব রাখলাম, এখন আমরা একটু আরাম করব। অনেকক্ষণ থেকে একটু ঘোরাঘুরি করছি, একটু তো আরামের দরকার আছে, তো একটু বসে সেলফি টেলফি খিচ্ছি, একটু আরাম করছি। তো দেখো এখানে ও আর কি কাপড় জামা চেঞ্জ করে দিচ্ছে। আরও দুইটা ফ্রেন্ড আসে তোমাদের দাদা ভাইয়ের, তো ও কেক, আমি ওকে ফোন করে বলেছিলাম যে কেক নিয়ে আসবা, তো কেক নিয়ে আসছে।
আমি ওকে বলেছিলাম যে চুপ করে তুমি কেকটা নিয়ে আসবো ওদিক থেকে, তা বলেছে ঠিক আছে, কারণ কি এদিক দিয়ে আনলে তো সবাই ও দেখে ফেলবে আমার হাজব্যান্ড।
তো আমি
তো ও তো জাস্ট শুধু জানে আমরা ঘুরবো, কিন্তু ও জানে না যে এত বড় আর কি মানে কেক ঠেক কাটা হবে। তো দেখো বার্থডে বলে কথা, কেক না কাটালে একটা কেমন। আর প্রতি বছর কিন্তু আমি ওকে রাত্রেবেলায় কাটাই। তো আমি এবারও ভেবেছিলাম যে নিশ্চয়ই আমরা ঘুরতে যাব, তো বাইরেই কাটাবো, ঘরের মধ্যে একা একাই কী, তো বাইরে একটু কাটাইনি, তো সবার সাথে এরকম মজাও হয়ে যাবে আর এনজয়ও হবে, ঘোরাও হবে, সবটাই হবে। তো ওর জন্য ভাবলাম যে ঘরের মধ্যে আর কি কেকটা, ঘরের মধ্যে কেকটা কাটাবো না, তো আজকে বাইরেই কাটাবো। তো বাইরে কাটায় মজাটাই আলাদা পেয়েছে, সবাই মিলে আমরা এনজয় করেছি, খুব মজা করেছি, খুব মজা করেছি, মাশাআল্লাহ খুব মজা করেছি। তো বলে বোঝাতে পারছি না আর কি, সবাই মিলে খুব এনজয় করেছি। আর সবাই কিন্তু কাপিল হয়, এরা দুজন জোড়া, আমরা দুজন জোড়া, শুধু এই বৌদিটা যে আছে ফ্রেন্ডটা আমার ফ্রেন্ড হয়, বৌদি হয়, সবই হয়। তো ওর শুধু হাজব্যান্ড ছিল না, কাজে গিয়েছিল, আর ও তো বিয়ে করে নাই, ওরা কিন্তু কেউ বিয়ে করে নাই, তো ওরা আর ওর জন্য আর কি। আর আমরা তো তিনজন বিয়ে করেছি, আর তো শুধু দুজন কাপিল এসেছে আর একজন শুধু সিঙ্গেল এসেছে। তো সবাই মিলে আর কি কেক কাটিং করছি। তো ক্যামেরাটা সেট করতেই পারছি না যে কই লাগাবো কই লাগাবো না। তারপরে তোমার দাদাভাইকে বললাম কি এই পাশটায় লাগাও, তারপরে এই পাশটা লাগিয়ে সবাই মিলে আর কি কেক টেক কাটিং করছি। সবাই বলছিলো আমাকে যেতে, আমি বলছি না আমাকে যাবো না, আমার লজ্জা লাগে, কেমন একটা লাগে। তারপরে তো তোমাদের কী বলবো দাদা ভাই আর পুচকু সোনাই মিলে আর কি ওরা দুজন কাটলো, আমার না ভাল লাগে না। তো এই যে এই জিনিসটা যে জ্বলাবে না, ফট করে না আমি একদম চমকাই যাই জানো তো, ফট করে আগুনটা মানে উঠে, তো ফট করে আর কি চমকাই যাই আমি। তোমরা কিন্তু মানে কি বললাম, একটু আমার হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ডের জন্য আর কি দোয়া করো, একটু প্রে করো প্লিজ, যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, আর এভাবে হাসি খুশি থাকে, এটাই। আর এভাবেই যেন আমরা মজা করে থাকি। অনেক কিছু, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, অনেক মানে কি বলবো, অনেক আশা স্বপ্ন নিয়ে আর কি ইউটিউবে আসছি আমি, তো অনেকটাই আর কি ইসে আছে। তো সবাই মিলে এখন কেক খাচ্ছি। আর ওই দেখো পুচকু সোনাটা দেখছো, একটা পুচকুকে শুধু জল খাচ্ছে, শুধু জল খাচ্ছে, ও জানো তো, শুধু বোতলের মধ্যে তোমার হচ্ছে মুটকিগুলো খুলে খুলে ও শুধু জল খাচ্ছে। কে জানে ওর এত জল পিপাসা লাগছে। আর গরমটাও কেমন ছিল বলো তো, সেই গরম, এই গরমের মধ্যে একটু মানে হ্যাঁ বাইরে একটু হাওয়া খেতে এসেছি আমরা, তার মধ্যে আরও একটু বার্থডে সেলিব্রেশনও হয়ে গেল। তো খুব মজা করেছি বললাম না। এখন তো সবারই একদম গালে মুখে অবস্থা খারাপই হয়ে যাবে গা। আমি কোনোদিনও কিন্তু, আর তোমাদের দাদাভাই তো বাইরে আগে হয়তো ছেলে কালে এরকম করে মানিয়েছে, কিন্তু আমার লাইফে ফার্স্ট আমি এরকম করে কাউকে সারপ্রাইজ দিতে পেরেছি, কাউকে এরকমভাবে মানে ইসে করতে পেরেছি আর কি।
তো সত্যি আমি খুব খুশি, তো আমার হাজব্যান্ডও তো অনেক খুশি। তো সবাই মিলে খুব মজা করেছি এটাই। আর বড় ছোট সবাই মজা করছে সবাই। তো এখন কেক খাওয়া খাওয়ি হবে। আর কেকটা খুব টেস্ট ছিল একদম, মানে কাজু পেস্তা বাদাম দিয়েছিল, খুব টেস্ট ছিল কেকটা। চকলেট কেক থেকে আমাকে এই কেকটা একটু বেশি ভালো লাগে, চকলেট কেকটা একটু ভালো লাগে না। তো সেই হাসা হাসি কত মজা যে করছি না কি বলবো, খুব মজা করছি আমরা। আর একজন দেখো টুকটুক করে চলে গেল ওই যে গাড়ির মধ্যে। তো আমি ভাবছি সবাইকে লাগিয়ে দিয়েছি, এটা তো আমার ভাসুর হয়, একে তো দেওয়া যাবে না। আর ওকে একদম গালে মুখে লাগিয়ে শেষ করে দিয়েছি। আর ওই যে দুজন দেওয়ার ছিল, একটা না নিরামিষ মানে সাদা হোয়াইট কালারের যে এসে পড়ছে, ওই যে দেখতেই পারছো, ওটা একদম আমার ভাইসার মতো। তো ও একদম খাবে না। আর আমার ছেলের এখন দেখো ফটো নিচ্ছে, ও সরি আমার ছেলের না, ওই যে তোমার হচ্ছে পুচকু মেয়েটা যে আছে, ও যে জল খাচ্ছে, ওর একটু ফটো নিচ্ছে আর কি। তো সবাই মিলে খুব মানে খুবই মজা করলাম, বলে তো লাভ নাই, অনেক মজা করেছি আমরা। আর এই বাচ্চাটা তোমরা আগের বারও দেখেছো, ওকে আমরা খেতে দিয়েছিলাম, এইবারও খেতে দিচ্ছি। কিন্তু আফসোস জানো তো বন্ধুরা, লাস্টে যখন আমাদের ruti এতগুলো বেঁচে যায়, খায় মানে খেতে পারছে না। হ্যাঁ পরে বলছি। আর এখানে আমাদের এখন ফটোশ্যুট হলো, সবাই মিলে ফটোশ্যুট করলাম, করে তারপরে ভাবলাম কি বাচ্চাদেরকে খাইয়ে দেই। অনেকক্ষণ পরে অনেকটা লেট হয়ে গেছে, পুচকুদেরকে খাইয়ে দেই। তো ম্যাগি নিয়ে এসেছিলাম বানিয়ে আর কি, তো ওকে সবাইকে ম্যাগি খাইয়ে দিচ্ছি। তো ওরা কিন্তু খেতেই পারছে না। এ তো এই বাচ্চাটা যে আছে আমায়রা, ও তো একদমই ঝাল খায় না, আর ওই বাচ্চাটাও খেতে পারছে না। তারপরে বদিরে দিলাম, তো হাত দিয়ে একদম মানে চ্যাটকায় চ্যাটকায় তারপরে ওটি দিল খেতে। তারপরে আমি তো আমার ছেলেকে যে এইভাবে করে চামচ দিয়ে কেটে কেটে দিচ্ছি খাওয়ার জন্য, ও খাচ্ছে আর কি সুন্দরভাবে। তারপরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে মজা করে। তারপরে এখন আমাদের পালা, আমরা খাওয়া দাওয়া করব। মাংস মানে বানাতে দিয়েছিলাম, আর রুটিও বানিয়ে নিয়ে আসা হয়েছে, মানে অর্ডার দেওয়া হয়েছে, বাড়ির থেকে নিয়ে যায়নি বানিয়ে কোনো কিছু, সব ওইখানে বানিয়ে নিয়ে গেছি। আর আগের বার তো তখন আমরা ruti বানিয়ে নিয়ে গেছিলাম, এবার তো না, আবার সব অর্ডার দিয়ে বানানো হয়েছে। আর দেখো আগের বারের মাংসটা খুব টেস্ট হয়েছে, কিন্তু এবারের না রুটিটা টেস্ট না মাংসটা টেস্ট। আগের বারে তো ruti এত টেস্ট হয়েছে কি বলবো। আর এবারে একদম সবাই আমরা খুব মানে খুব মজা করে খেয়েছি। এই বললাম না নন ভেজ তো মানে মাছ মাংস কিচ্ছু খাবে না, আর শুধু মানে নিরামিষ আর কি, আর ওর কিছু খাবে না। তারপরে তোমাদের দাদাভাই ওকে মানে ম্যাগি বানিয়ে দিল আর কি, সবাই আমরা খাবো, না খেয়ে থাকলে কেমন একটা লাগে। তারপরে ওকে ম্যাগি মানে ওখানে অর্ডার দেওয়া হয়, এখানে বানাতে দেওয়া যায়, তো এর জন্য সুবিধা আর কি। তো ওই যে বানিয়ে দেওয়া হলো ওকে ম্যাগি, ও ম্যাগি খাচ্ছে, আর আমরা সবাই মিলে মাছ বলছি মাংস আর ruti খাচ্ছি। খুব মজা করেছি। আর পুচকুসোনা তো খালি খেলার তাল, আর আমায় ডারে যায় মারছে জানো তো, টোটোর মধ্যে ওরা বসে আছে না, ওরা একদম মারামারি করছিল।
তো প্রতিবার এখানে এসে একটা একটা দৃশ্য দেখা যায়। এবার একটা মেয়ে আর একটা ছেলে আর কি, কাপিল, ওরা এত ইসে করছে, মানে ডান্স করছে, একটা গানে মনে হচ্ছে 10-12 বার ডান্স করছে আর কি, এমনটা মনে হচ্ছে, জানো না কি বলবো। প্রতিবারে আসলে এখানে একটা একটা দৃশ্য দেখাই যায়, হাসি মজা অনেক দেখা যায়। তো ওই যে পুচকুসোনা আর আমায়রা ওখানে খেলছে গাড়ির মধ্যে, আর কুত্তাগুলো দেখো এই মাংসর গন্ধ পায়া এদিক ওদিক এদিক ওদিক লাটালাটি করছে। তো আমরা যে খাচ্ছি আমাদের কিন্তু হাড্ডিগুলো ফেলে ফেলেই দিচ্ছি। তো রুটি তো অনেক বেঁচে যায়, বাড়িতে নিয়ে আসি, পরে আমরা তো ভাবছিলাম খাবো, কিন্তু ওই রুটিগুলো না আর খাওয়া যাচ্ছিল না, একদম ভালো লাগছিল না। তো কী করলাম রুটিগুলো বলো তো, দিয়ে দিলাম খরগোশকে, খরগোশও খেলো না, লাস্টে তার পরের দিন খেয়েছে কুত্তা, কুত্তা না গরু খেয়েছে, বাঁধের উপরে দেওয়া হয়েছে আর কি রাস্তার মধ্যে, তো খেয়েছে কোনো একটা কুত্তা বা কোনো কিছু, কিন্তু আমরা আর ওই রুটিও খাই নাই। আর মাংসটা নিয়ে এসেছিলাম, মাংসটা রাত্রে ওটা দিয়ে ভাত বানিয়ে খেয়ে নিয়েছি। মানে বললাম না অতটাও টেস্ট হয়নি কোনো কিছু এবারের। আর যখন আগের বার আমি রুটি মানে পরোটাটা বাড়ির থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, এত টেস্ট হয়েছিল কি বলা যাবে না, খুব টেস্ট, মানে খুবই টেস্ট হয়েছে, খুব টেস্ট। তো সবাই প্রশংসা করেছিল। আর এবারেরটা এত ঝাল দিয়েছে, তারও কারণ আছে। কারণ কি, আমরা যে হোটেলটাতে বানাতে দিয়েছিলাম, ওগুলো হোটেল বলে না কি বলে, ঢাবা বলে আর কি, জানি না কিছু একটা বলে। তো মানে বানাতে ওখানে ওরা মানে রান্নাবাড়ি করে দেয় জিনিস টিনিস দিলে। তো কী বলো তো বন্ধুরা, ওখানে যেটাতে আমরা প্রথমে বানাতে দিয়েছিলাম ওটা না বন্ধ ছিল। তো এবারে না আমরা পরে কাটটা মানে তার আগেরটা বানাতে দিয়েছিলাম অন্য দোকানে আর কি, এর জন্য না এত রান্না নষ্ট হয়েছে মনে হচ্ছে, মানে বানাতে ভালো করে পারেনি। আর ওটার মধ্যে এত টেস্টি করে বানিয়ে দিয়েছে, মানে সবাই হাত চেটে খেয়েছিলাম, এত না টেস্ট হয়েছে। আর এইবারে মাংস একটা গোটা মুরগি নিয়েছে তোমাদের দাদাভাই, আর রুটিও কতগুলো বানাতে দিয়েছিলাম, মানে কেউ খেতেই পারছিলাম না আমরা, এত এত মানে এইবার হয়ে গেছে। তো সবাই ভেবেছিলাম লোক বুঝে খাবো, মানে লোক বুঝে তোমাদের দাদাভাই নিয়ে এসছে, কিন্তু কেউ না খেতে আর পারছে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি কিন্তু বাড়ি, রওনা দিয়েছি এখন। তো এখন তো আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাব বলে এই যে সবাই একটা একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছে হাতে, এই যে এই ফ্রেন্ড হাই মানে সবাইকে আইসক্রিম কিনে দিল, তো সবাই আইসক্রিম খাচ্ছি। তোর জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, কারণটা হয়েছে মানে টোটোটা চলছে না, বাচ্চাদেরকে নিয়ে খেতেই পারছি না, তো একটু দাঁড়িয়ে তারপরে খাওয়া দাওয়া করে আরাম দিয়ে যাচ্ছি আর কি। তো দেখো ও মেয়ে ওর মাকে খাইয়ে দিচ্ছে, আর আমার ছেলে তো খাওয়ার জন্য পাগল, তো আমাকে তো বললো সবাই যে ওকে দিবা না, আমিও দেইনি, কারণ কি এর আগের বার যখন এসেছিলাম ফ্রিজের জল খেয়ে ওর অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো।
তো বন্ধুরা এই যে আমরা মাত্র আসলাম, 7:30 বাজে ঘড়িতে দেখো, এই যে দেখো
আর পুচকু সোনারে দেখো মুড অফ বসে আছে। আ বাবা আমার কলিজা টুকরো, আমার ছন্টু বেটা। তো বন্ধুরা ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি ভালো লাগলে তোমাদের মানে আত্মীয় স্বজনের কাছে আমার ব্লগটা শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, গুড নাইট।